আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি একটা বাড়িতে, চকের মাঝখানে একটা বাড়ি, সব দিকে সবুজ আর সবুজ। এগুলি যেগুলো আগে দেখালাম পাট গাছ, আমাদের এখানে পাট নেওয়া হয় না, শাক খাওয়া হয় আর দানা নেওয়া হয়। চারদিকে শুধু সবুজ আর সবুজ। সাঁকো দিয়ে যাচ্ছি আমরা, পানি তো তার জন্য সাঁকো দিয়ে যেতে হচ্ছে। এই যে পানি, চকের মাঝখানে করা হয়েছে এই বাড়িটা। এসে পড়ছি বাড়িতে। এই যে বাড়িতে ধুন্দুল গাছ, আমরা যেটাকে বলি মুলাম গাছ, দেখি যে চাল বাড়তেছে বাড়ির মানুষ, পিঠা বানাবে নাকি, কারণ ওখানে তো কারেন্ট নাই। চকের মাঝখানে চারিদিকে শুধু পানি আর পানি। পুরাটা বাড়ির সাইডে কলা গাছ লাগানো আর নানান পদের তরকারি লাগানো। তাদের বাজারে যেতে হয় না সহজে মনে হয়। শরৎকাল এসে গেছে, তাই দেখা যাচ্ছে কিছু কাশফুলও ফুটে আছে। এগুলি হচ্ছে টক পাতা। এই যে গাছ থেকে মুলাম পাড়তেছে ধুন্দুল গাছে, এই যে কলা পেকে আছে। বাড়িটা একদম নিরিবিলি, মানুষও কম থাকে, মাত্র দুইজন। আবার একটা কি সুন্দর মালটা গাছ, গাছটার মধ্যে পুরো মালটা দিয়ে ভর্তি। এটা হচ্ছে সুপারি গাছ, গাছের মধ্যে সুপারি ধরে আছে। এই যে মরিচ গাছটাও কি সুন্দর, একটা মরিচ গাছের মধ্যে বেটুর মধ্যে তিনটা মরিচ ধরে আছে একটা ডালেই। এই যে আরো মরিচ গাছ। আমার কাছে এই বাড়িটা অনেক ভালো লাগছে। পেঁপেগুলি অনেক বড় বড়, দেখি সুন্দর লাউ ধরে আছে একটা কচি, দেখে লাউ নিয়ে আসলাম। গাছে আরো দেখি লাউ আছে, চারটা লাউ। তারপর কিছু পাট শাকও আছে, পাট শাকও তুলে নিয়ে আসলাম। এই যে পাট শাকগুলি একদম কচি।
কিছু শাক, লাউ, কিছু মুলাম পেরে নিয়ে চলে আসলাম বাড়ির দিকে, রওনা দিয়ে দিলাম। আসতে সময় রাস্তায় দেখলাম, আমরা বলি সিটকি মুড়া গাছ। এই গাছের মধ্যে ফলগুলি পুরা দেখতে ব্লুবেরি ফলের মতন। আপনারা দেখতে থাকেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।